উপর দিয়ে ফুটওভার ব্রিজ গেছে, তারপরেও তারা নিচে দিয়ে যাবে। মানে একটা কোন দেশে যে আমরা আসলে বসবাস করি, আমরা যখন একটা অ্যাক্সিডেন্ট করে তখন ফুটওভার ব্রিজের জন্য মানুষে মানে আন্দোলন শুরু হয়ে যায়, আর যেই ফুটওভার ব্রিজ মানে তৈরি হয়ে যায় তারপর আর কেউ ফুটওভার ব্রিজে উঠবে না, সব আবার নিচ দিয়ে দৌড়াদৌড়ি করবে। একটা ফুললি মেইন রোডের মধ্যে যে গাড়িগুলা দেখেন সামনে রিক্সাটা, এখানে পুরো এগুলো চলাচল পুরাই নিষিদ্ধ, এই রোডে পুরাই নিষিদ্ধ, মানবে না, এগুলো সব মেইন রোডে চলে আসে। জানি না এখান থেকে বর্তমান গভর্নমেন্ট কী চিন্তা করতেছে এগুলো নিয়ে। আরে বাবা রে, কয়টা করে গাড়ি ঢুকছে এটার ভিতরে, না যাওয়া যাবে, এই যে সব উল্টা সাইড দিয়ে আসতেছে। হ্যাঁ ফুল করেন, ফুল ফুল বারোশো। হুম ধরেন ধরেন নয় দশমিক পাঁচ না, এটা একটু ইয়ে করেন তো, পুরো
বাবু দুবাই দাও, এটা ডাইরেক্টলি ভিজাই দাও, টিক্কা মারিও না।
উল্টা সাইড দিয়ে আসবে, মানে এটা আসবেই। আল্লাহ এদেরকে কখনো হেদায়েত দান করবে না।
পুরো একটা রোড ট্রাক দিয়ে আটকে রাখছে। এখন আমি যাবো বিআরটিএতে। আমার প্রায় এই যে এক বছরের উপরে হয়ে গেল, আমি এখনও গাড়ির কাগজ, মানে গাড়ির কাগজ যেটা পাইছি সেটা তো হইতেছে আসলে জাস্ট ডেলিভারি স্লিপ। আমাকে ওই যে ব্লু, আগে যেটা ব্লু বুক ছিল গাড়ির, সেই ব্লু বুকটা দেওয়ার জন্য, মানে যে কার্ডটা দেওয়ার জন্য, রেজিস্ট্রেশন কার্ডটা দেওয়ার জন্য। তো এখন পর্যন্ত আমি সেই রেজিস্ট্রেশন কার্ড পাই নাই। আজকে এক বছর হয়ে গেছে, এক বছরের উপরে হয়ে গেছে, ডেটের পর ডেট দিছে। যাই হোক, এখন আমি ওদের যে অনলাইন যে সফটওয়্যার আছে, অনলাইনে আমি দেখলাম যে অনলাইন অ্যাপ্লিকেশনে দেখলাম যে অলরেডি এটা সার্কেলে ডেলিভারি হয়েছে, এখন শুধু ডেলিভারি দেওয়া অপেক্ষা। তো কিন্তু আমার কাছে কিন্তু টিল না কোনো মেসেজ আসে নাই, টিল না কোনো মেসেজ আসে নাই। তারপরে আমি আজকে যাই দেখি দেয় কি না। কি পরিমাণ অটো! এবার তরমুজের হয়েছে বাম্পার ফলন, কিন্তু এবার ঈদে কি হবে, এগুলা বিক্রি হবে কোথায়? মানুষ তো সব বিশাল লম্বা ঈদের ছুটিতে অলরেডি কিছু ঢাকা ছাড়ছে, আর আজকের পর বাকি সব ছাড়বে।
হর্ন দিলেও এরা বাইরে যাবে না, রাস্তার ঠিক মাঝখান দিয়ে যেতে থাকবে। তো এদের সাথে যখন বস মানে একটা বসা হয়ে যায়, ঝগড়া হয়ে যায়, তখন বলে যে এরা এরা রাইট, এরা উল্টা সাইড দিয়ে আসলেও এরা রাইট, এরা রং সাইডে থাকলেও এরা রাইট, মানে কী হলো উল্টা সাইডে রং সাইডটা একই কথা। তারপরে এরা ডান দিকে আস্তে আস্তে যাবে সেটাও রাইট, সব কিছু তাদের রাইট। খালি আমরা যারা লাইসেন্স নিয়ে গাড়ি চালাই তারা রং।
দালালের দৌরত্ব বিয়াটি এটা আসলে শেষ হবে না। না আমি ঢুকবো কোন দিক দিয়ে, পিছন দিয়ে ঢুকতে হবে, আটকে দিছে। এটা এখন ওদিক দিয়ে হুন্ডা ঢুকায় না, এই জায়গা এই এই গেটটা দিয়ে হুন্ডা ঢুকায় এখন। এখন যত নাম্বার প্লেট টাম্বার প্লেট যা আছে সব এই গেট দিয়ে। এই যে এখানে নাম্বার প্লেট এগুলো দেয়। আর এখানে হচ্ছে যে হচ্ছে সব ফিঙ্গারপ্রিন্টের। তো যাই হোক, এই জায়গা রাখা যাই। উরি তো লম্বা লাইন, দেখি দেয় কিনা। অনেকে মনে করে না আসলে হয়েছে বন্ধের, এই বন্ধের আগে দিয়ে হয়তো বা ইয়া পাবে, তো সেই ইয়াই আছে আর কি। মানে বোঝা যাচ্ছে যে কোনোটাই না।
এখন এখন আমাকে যেতে হবে একশো বিশ নম্বরে। একশো একুশ নম্বরে স্লিপটা নিলাম, এখন একশো বিশ, একশো উনিশ, ও একশো বিশ কোথায়? একশো বিশ, এগুলো না, এই যে একশো বিশ নাম্বার কোন জায়গায়?
পঁয়তাল্লিশ, সাতচল্লিশ, তেত্রিশ।
একশো বিশ নাম্বার রুমে যাওয়ার পরে কিন্তু আমি কার্ডটা পেয়ে গেলাম। যাই হোক, আলহামদুলিল্লাহ। অনেক দিন পর, প্রায় এক বছরের উপরে লাগছে আমার এই কার্ড আসতে। তো যাই হোক, মানুষ এখানে একটা আসলে মেসেজ, একটা সবাইকে মেসেজ দেওয়া উচিত। অনেকে আসলে গ্রাম থেকে আসে, ইয়া থেকে আসে, তো অনেকে দালাল ধরার চেষ্টা করে, মনে করে যে এখানে আসলে কাজ হবে না, হ্যান হবে না, ত্যান হবে না, আসলে কিছুই না। এখানে যদি আপনি লিগালি থাকেন কিছুই লাগবে না, এখানে দালাল ধরার কিছু নাই। আপনার কাগজ আপনি নেবেন, এখানে দালাল ধরতে হবে কেন? এক সময় ছিল দালালের সময়, এখন আর নাই। তারপরে বাইরে তো কিছু দালাল ঘুরে বেড়ায় সব সময় যে আপনাকে বিপদে ফেলানোর জন্য। দয়া করে ওই কাজে যাবেন না, নিজের কাজে নিজে করবেন, এসে জমা দিবেন, সব কিছু করবেন, শেষ। কাগজ জমা দিছি, লেগে নিছি। ওখানে একজন দেখলাম যে দালালের সাহায্য নেওয়ার চেষ্টা করতেছে, এটা অদ্ভুত লাগছে আমাকে, দালালের সাহায্য নিতে হবে কেন?